নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর, বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, 2021 সালে বাংলার মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়েছিল। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রতি মাসে পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার 1000 ও 1200 টাকার পরিবর্তে দেওয়া হবে ডাবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়তে চলেছে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বেড়ে 3000 টাকা, টাকা বাড়ানোর ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ বৃদ্ধির ঘোষণা করা হলো। বন্ধুরা, 2026 সালে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন। এর আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা 3 গুণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, বাংলার মা বোনদের জন্য তৈরি এই প্রকল্পে এবার আসতে চলেছে নতুন মোড়। পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2021 সালে সর্বপ্রথম জয়যাত্রা শুরু হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এই প্রকল্পের মাধ্যমে সূচনাকালে রাজ্যের সাধারণ মহিলারা প্রতি মাসে 500 টাকা করে এবং রাজ্যের তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহযোগিতা পেতেন। 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই আর্থিক সহায়তা এক ধাক্কায় বৃদ্ধি করে দেওয়া হয়, যেখানে বর্তমানে প্রতি মাসে রাজ্যের সাধারণ মহিলারা 1000 টাকা এবং অন্যান্য পিছিয়ে পড়া মহিলারা 1200 টাকা পেয়ে থাকেন রাজ্য সরকারের পক্ষ থেকে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যের 25 বছর বয়স থেকে 60 বছর বয়স পর্যন্ত মহিলারা এই প্রকল্পের সুযোগ লাভ করতে পারেন। 2026 সালে লোকসভা নির্বাচনের পূর্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিভিন্ন প্রকল্পে আরও অনেক উপভোক্তার যোগদান সুনিশ্চিত করা হচ্ছে। এবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের বরাবরই স্বনির্ভর হওয়ার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্যে। ইতিমধ্যে বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে অনেক মহিলা নিজেদের ছোটখাটো ব্যবসা শুরু করেছেন।
নতুন বছরের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 3 গুণ বৃদ্ধি করা হতে পারে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুকরণে অন্যান্য রাজ্য মহিলাদের অধিক টাকা দিচ্ছে, এক্ষেত্রে 1000 টাকা থেকে একবারে 3000 টাকা আর্থিক সহায়তা পেতে চলেছেন রাজ্যের মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মহিলারা 25 বছর বয়স থেকে 60 বছর বয়সের মধ্যেই আবেদন জানাতে পারেন। তবে সম্প্রতি এক ঘোষণার দ্বারা মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যে সমস্ত মহিলারা 60 বছর পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুযোগ সুবিধা লাভ করবেন, তারা তাদের 60 বছর অতিক্রান্ত হলে সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন, যার ফলে 25 বছর থেকে সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া অটুট থাকবে। অর্থাৎ বন্ধুরা, সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। যেহেতু বন্ধুরা অন্যান্য রাজ্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 1000 টাকা থেকে বেশি দিচ্ছে, তাই মনে করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার বাংলার মহিলারা অতিরিক্ত টাকা পেতে চলেছেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়তে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে। বন্ধুরা, 2026 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগেই পরিবর্তন হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের। আসলে বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই রাজ্যের জনগণের হিতার্থে একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছেন। তার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আগামী বছর এই অর্থাৎ 2026 সাল রয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। এর আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধি পাওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিহাস ঘাঁটলে দেখা যায় বন্ধুরা, 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রায় 29,10,000 নতুন মহিলার ভোট জমা পড়েছে তৃণমূলের নামে। এক্ষেত্রে বন্ধুরা, মূলত গ্রামবাসী মহিলাদের ভোট প্রদানে উৎসাহিত করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বন্ধুরা, 2026 রাজ্যে বিধানসভা ভোটের আগে আরও একবার প্রকল্পের টাকা বৃদ্ধি পেয়ে 3000 টাকা হতে চলেছে বলে জানা যাচ্ছে। যদিও সরকার দপ্তর থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 3000 টাকা পর্যন্ত হতে পারে। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে এখনো পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। বন্ধুরা, 2026 সালে বিধানসভা ভোট রয়েছে রাজ্যে। মনে করা হচ্ছে বন্ধুরা, বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।